নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি আর সুস্থ আছি। আজকে যে ভিডিওটা করব সম্পূর্ণ আলাদা রকম, একটু কিন্তু কিন্তু লাগছে, তাও আমি ভাবলাম যে না এরকম একটা ভিডিও বানাই। জানি না তোমরা আমাকে কি ভাববে এরকমভাবে ভিডিও বানাচ্ছি বলে। আজকে যে ভিডিওটা বানাবো সেটা একদমই অন্যরকম। তো আমি এই যে ব্যাগটা দেখছো, এটা হচ্ছে মিস্টারের ব্যাগ। আর ওদের না ইংরেজি মাসের যেদিন শেষ দিন সেদিন ওদের অফিস থেকে, মানে ওদের কোম্পানি থেকে ওদেরকে একটা করে খাবারের প্যাকেট দেয়। আজকে যে খাবারটা দিয়েছে সেটা আমার খেতে ভীষণই ভালো লাগে, তো সেটার খাওয়ারই আমি একটা ভিডিও করব। আর আমি না সত্যি একটু পেটুক আছি, শরীর খারাপ হোক আর যাই হোক খেতে আমি বরাবরই ভালোবাসি, তবে খাবো খাবো করি শেষমেশ খেতে পারি না। আর চলো তোমরা দেখো ব্যাগের মধ্যে কি আছে, কি এমন এনেছে আজকে। তো আমি তো ভীষণই এক্সাইটেড আছি, আর আমার তো জিভে জল আসছে। এই যে ওই প্যাকেটটা, আর এই কালো প্যাকেটেরটা ও কিনে নিয়ে এসছে ট্রেন থেকে, আর বাকি ওই সাদা প্যাকেট সেটা ওদের অফিস থেকে দিয়েছে। প্রতি মাসেই একটা করে খাবার পায়, আমার তো বেশ ভালোই লাগে। দেখেছো, আঙুর খেতে চেয়েছিলাম, সেই জন্য আঙুরও কিনে এনেছে ট্রেন থেকে। আঙুরগুলো এখন আর খাবো না, আঙুরগুলো পরে খাবো। চলো প্যাকেটটা খুলি, কি আছে দেখি। তবে বিশ্বাস করো, একদিন এমন দিন আসবে যেদিন আমি আমার প্রিয় মানুষগুলো সবাইয়ের সাথে বসে খেতে চাই। জানি না সেই দিনটা আসবে কি। আমার তন্ময় বাবা, রানী, রূপু, চাঁদ ভাই, ছুটকি, বিজু ভাই, সান ভাই, রাধে দাদা, রাফিনা, জ্যোতি, আমার ননি, আমার বোন, আমার ভাই, মা, বাবা, আরও অনেক বন্ধুদের আমি নাম নিতে পারছি না। তো সবাইয়ের সাথে আমি একদিন বসে এইভাবে আনন্দ করে খেতে চাই। একা একা খেতে আমার ভালো লাগে না। কি দেখেছো কত সুন্দর, এটা হচ্ছে চিকেন চাউমিন। এর মধ্যে এত সুন্দর এগও ছিল, মানে ডিম ছিল, ডিম চিকেন চাউমিন। আমাকে আর কে পায়, আমি তো খাবো বলেই মরে যাচ্ছি, একদম তাড়াতাড়ি করছি। আর আমি জানো তো আমি ভালো কথা বলতে পারি না, যেমন আমার মনে আসে আমি সেরকমই কথা বলি। আর সত্যি আমার মিষ্টি দিদির নাম নিতে ভুলে গেছি, ওরে বাবারে, আমার মিষ্টি দিদি, ও তো আমার দুর্গা দিদি। তো এই যে সব দেখো কি সুন্দর দেখতে লাগছে না, আর খেতে সত্যি খুবই অপূর্ব। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, কিছু মনে করো না, কেমন কেমন কিছু মনে করো না। চলো এবার এই যে সসও আছে, স্যালাড দিয়েছিল।
তবে মিথ্যে কথা বলবো না, মিস্টার যখনই রোজের বাড়ি আসে, ট্রেন দিয়ে বাড়ি আসে, তো আমার জন্য কিছু না কিছু খাবার প্রতিদিনই আনে, কিছু না কিছু আমার জন্য খাবার আনবেই। আর এই যে অফিসে দিয়েছিল, ও কিন্তু খায়নি, আমার জন্য নিয়ে চলে এসেছিলো। ও অতটা খেতে পছন্দ করে না ফাস্টফুড, কিন্তু আমি খুব পছন্দ করি, আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এখন তো শারীরিক অসুস্থতার জন্য সেইভাবে খেতে পারি না, তবে এতটা চাউমিনকে আমি একা সবটাই খেয়ে নিলাম, কি বলো তোমরা? আরও আমি আমার সমস্ত বন্ধুদের বলছি, আর যাদের জন্য হয়তো আমার ইউটিউবে এগিয়ে যাওয়া, যারা আমাকে যে ভালোবাসাটা দিয়েছে, আমার বোন ভাই, মানে আমার নাতি নাতনি ছানা পোনা, আমার অনেক অনেক ভরা সংসার এখন। আর দেখো আমি কিন্তু খাওয়া চালু করে দিলাম। তো চিকেন চাউমিনটা খেতে সত্যি খুবই সুন্দর ছিল, টেস্ট ছিল। আমি যে যা তাড়াতাড়ি করে খাচ্ছি, সবাই ভাববে যেন আমার থেকে কেউ ভাগ নিয়ে নেবে। কি অপূর্ব আর কি সুন্দর টেস্ট, কি ভালো লেগেছে খেতে। আর কি করি, তোমরা আমার খাওয়াটা দেখো। কেউ কি নজর দেবে? ঠিক আছে, নজর আমি জানি কেউ দেবে না। কি বলবো, আমার কেমন লজ্জা লজ্জা লাগছে, আমি খেয়ে নিই। তো আমার সব চাউমিনটা আমি একাই খেয়ে ফেললাম। না গো না, তোমাদের কি বিশ্বাস হলো আমি একা খেলাম? আমাদের মিস্টারও কিছু খেয়েছিলো, আর বাকি চাউমিনটা আমি রেখে দিয়েছিলাম, কারণ এতটা চাউমিন আমার আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, আমি কোনো দিন খেতেও পারবো না। আর ক্যামেরার সামনে বলে হয়তো আমি এইভাবে খাচ্ছি, জানি না আমি কীভাবে খাই। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমাকে যেভাবে ভালোবাসা বা সম্মানের আসনে রেখেছো তোমরা, তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এমন একটা দিন আসুক যেন সবাই মিলে একসাথে খেতে পারি।